দাঁড়ান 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 এ দাঁড়ান।
কে যাচ্ছে?
আপু, এ আপু, এ আপু কিছু বলেন।
চিত্রনায়িকা মিষ্টি জান্নাত ধরা পড়লেন এক বয়স্ক ব্যক্তির সাথে গাড়িতে। এমনই এক খবর নিয়ে উত্তাল এখন সোশ্যাল মিডিয়া। ঘটনাটা ঘটে যখন দুবাইয়ের রাস্তায় একটি গাড়িতে মিষ্টি জান্নাতকে দেখে চিনে ফেলেন কিছু স্থানীয় প্রবাসী। গাড়ি থামিয়ে তারা প্রশ্ন ছুড়ে দেন, এত রাতে কোথায় যাচ্ছেন? এই বয়স্ক লোকটিই বা কে? তর্ক বিতর্ক গড়ায় চরমে, আর মুহূর্তেই ভিডিও আর খবর ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার পাতায়। আরও চাঞ্চল্যের জন্ম দেয় এই গুঞ্জন, সাত লক্ষ টাকার বিনিময়ে মিষ্টি জান্নাত নাকি ঘুরে বেড়াচ্ছেন ওই ব্যক্তির সঙ্গে। অনেকেই বলছেন এটাই বুঝি মিষ্টি জান্নাতের বিলাসবহুল জীবনযাপনের রহস্য। তবে চুপ থাকেননি মিষ্টি জান্নাতও। সোজা নিজের ফেসবুক পেজে এক পোস্টে জানিয়ে দিলেন নিজের অবস্থান। তিনি লেখেন, কিছু পেজ সোকল্ড জার্নালিস্ট আর কিছু ফেসবুকার ও কন্টেন্ট ক্রিয়েটর আমার নামে মিথ্যে রটনা ছড়াচ্ছেন। তাদের নাম, লিঙ্ক, স্ক্রিনশট সব আমার টিমের হাতে রয়েছে। একশো সাতাশ জন বাজে মন্তব্যকারীকে ইতোমধ্যে তালিকাভুক্ত করা হয়েছে। তিনি আরও জানান, আমার লয়ার, ফ্যান ফলোয়ার এবং পরিবার বিষয়টি আইনগতভাবে এগিয়ে নিচ্ছেন। এবার আর কাউকে ছাড় দেওয়া হবে না। এত কিছুর পর সবার মনে এখন ঘুরছে একটাই প্রশ্ন, এই ঘটনা কি শুধুই গুজব, না এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু? কে সত্য আর কে মিথ্যা সেটা তো এখন সময়ই বলে দেবে।